যেমন আজকে আমাদের আন্ডার মেট্রিক যে একজন উপদেষ্টা আছেন, যিনি তিশার ভাতারের কোটায় চাকরি পেয়েছেন, তিনি বলেছেন যে বাংলাদেশ আওয়ামী লীগ নাকি মুক্তিযুদ্ধে সাধারণ মানুষকে অস্ত্রের মুখে ছেড়ে দিয়ে চলে গিয়েছে। তো এরা সেই গ্রুপের, তো এরা কেউ দাড়ি ছাড়া জামাত, কেউ দাড়িওয়ালা জামাত, কেউ কোট্টাইওয়ালা জামাত, কেউ কোট্টাই ছাড়া আলবদর, কেউ কোট্টাইওয়ালা আলবদর। তো এদের কথা আমরা, এদের কাছ থেকে আমরা এগুলোই আশা করি, আসছে ভালো কিছু আশা করি না, সেটা অন্য প্রসঙ্গ। আপনি আমাকে যে প্রশ্ন করেছেন যে পুলিশ বাহিনী আজকে যে আচরণটা করলো, আমরা জানি যে তাদের উপর সরকারের চাপ আছে, তো
পুলিশ এবং জেলা প্রশাসন।
যে জেলা প্রশাসকের উপর সরকার চাপ আছে আমরা জানি, কিন্তু কিছু কিছু বিষয় আছে সে চাপকে উইথড্র করা যায়। তিনি চাইলেই সেটাকে উইথড্র করতে পারতেন। হয়তো তিনি আরো ভবিষ্যতে আরো সুযোগ সুবিধার আশায় সেই নরসিংদী জেলার পুলিশ কর্মকর্তা, নরসিংদীর ডিসি হয়তো আর একটু খাস চামচামি করার জন্য এটা করেছে। এর আগে তারা কিন্তু চামচা ছিল। এই যে যার জানা যায় তারা নিষেধ করে দিল, এই নরসিংদীর বরপুত্র যিনি কয়েকবারের এমপি এবং মন্ত্রী, তার চামচামিও কিন্তু এরা একসময় করেছে। আজকে যারা এই পুলিশ কর্মকর্তা দিয়ে, যে ডিসি দিয়ে এই চামচামিটা করাইলো, যারা করিয়েছেন তাদের কপালেও কিন্তু এই ডিসি, আমি দোয়া করি এই ডিসি জীবিত থাকুক, সুস্থ থাকুক এবং তার চাকরি থাকুক। আমি দোয়া করি এই পুলিশ কর্মকর্তা সুস্থ থাকুক, জীবিত থাকুক, এবং একদিন তার দ্বারাই ঠিক আজকে যারা জানাজা বাধা দিল তাদের যেন এই বাধাটা দিতে পারে, এই জন্য দোয়া করে রাখলাম। এবং এটা ঘটবে, আপনি ঠেকাতে পারবেন না। আমি আগে শুধু বারবার বলতাম যে মৃত বঙ্গবন্ধু, জীবিত বঙ্গবন্ধুর চাইতে মৃত বঙ্গবন্ধু অনেক বেশি শক্তিশালী, কিন্তু আমি এটা জানতাম না যে একজন জীবিত বঙ্গবন্ধুর সৈনিকের চাইতে মৃত বঙ্গবন্ধুর সৈনিক আরো শক্তিশালী হয়, এটা আমার জানা ছিল না। এই মজিদ ভাই তা প্রমাণ করে দিয়ে গেলেন তার শব্দে হ্যান্ডকাপের মধ্যে। পুলিশ প্রমাণ করে দিল, ডিসি প্রমাণ করে দিল, ওই আনসার দুইটা প্রমাণ করে দিল, এনজিওগ্রাম সরকার, আদম ব্যাপারী সরকার প্রমাণ করে দিল, জামাত প্রমাণ করে দিল, বিএনপিরা প্রমাণ করে দিল, এনসিপি গ্যাং প্রমাণ করে দিল যে শুধুমাত্র মৃত বঙ্গবন্ধুই শক্তিশালী না, মৃত বঙ্গবন্ধুর সৈনিক অনেক বেশি শক্তিশালী। যেটা আমাদের মজুমদার ভাই বললেন যে যত হ্যান্ডকাপ লাগাবে জানাজার লোক তত বেশি হবে। আসলেই তাই। আমরা ক্ষুব্ধ হতাম না, আমি আওয়ামী লীগ করি না, কিন্তু একজন বাংলাদেশি নাগরিক হিসেবে, বাংলাদেশের মানুষ হিসেবে আমি অবাক হয়ে গেলাম। একটা মৃত মানুষ যিনি ডেঙ্গুতে আক্রান্ত হয়ে তো লোক 15 দিন বিছানা থেকে উঠতে পারে না, ডায়রিয়ার সাথে মানুষকে দুর্বল করে ফেলে, সেই মানুষটাকে মৃত অবস্থায় নরসিংদী থেকে আনা হয়েছে, কেন্দ্রীয় কারাগার থেকে আনা হয়েছে ঢাকা মেডিকেলে। আপনারা এটা সত্য, কিন্তু সে কিন্তু ঢাকা মেডিকেলে মারা যান, আগেই মারা গেছে। এই যে শবের সাথে, একটা মৃতদেহের সাথে উপহাস করলো, মানবতার সাথে উপহাস করলো, যেটা আমার দুইজন বক্তা বলে গেলেন যে সেই মানবতাবাদীর এখন কোথায়, সেই আসমান কাঁপানি টিচাররা এখন কোথায়?
সেই যারা মানবাধিকার কর্মী বলে কথিত তারা এখন কোথায়? শুধুমাত্র কি মানবতা আওয়ামী লীগের আমলেই আপনারা খুঁজতে চান? মানে আওয়ামী লীগের মানুষের তাহলে মানবতা থাকতে নাই, যারা মুক্তিযুদ্ধের পক্ষের, যারা আওয়ামী লীগ করে, এদের প্রতি কারো মানবাধিকারের দরকার নাই। মানবাধিকার দরকার কার? যারা এই দেশটা চায়নি তাদের জন্য আপনারা মানবাধিকার চান। বঙ্গবন্ধু কিন্তু আর বেঁচে নেই। আর যাওয়ার সুযোগ আপনারা পেতেন দাড়ি টুপির ছত্র ছায়ায়, কখনো আওয়ামী লীগের লুঙ্গির তলে, কখনো ছাত্রলীগের হেলমেটের নিচে, কখনো ছাত্রদল বিএনপির নিচে যে লুকাতেন আর তাবলিগে গিয়ে, সেই দিনটা কিন্তু এখন ফুরিয়ে যাবে। এখন কিন্তু বঙ্গবন্ধু নাই, আপনাকে ক্ষমা করবে। আমি তাদের উদ্দেশ্যে বলছি, যারা এই মৃত মাজিদের হাতে হাত করা পরিয়েছিলেন তাদের উদ্দেশ্যে বলতেছি, তার তো তাও জানাজা হয়েছে, আপনারা বাধা দেওয়ার পরেও জানাজা হয়েছে, তার জনপ্রিয়তা দেখা গেছে সেখানে, দলমত নির্বিশেষে তার জানাজা করেছে। তার জানাজায় যদি আপনি বাধা দেন, হ্যান্ডকাপ লাগান, আপনাদের কপালে যে কি আছে সেটা আপনারা স্বপ্নেও চিন্তা করতে পারতেছেন না। আর এই যে এনজিও গ্রাম সরকার, আদম ব্যাপারী সরকার, রাজাকার আর ওয়াকারের সরকারেরা প্রতিদিন একটি একটি করে অপদৃষ্টান্ত সমাজের সামনে, রাষ্ট্রের সামনে, পৃথিবীর সামনে স্থাপন করে যাচ্ছে, এগুলোর তো একদিন হিস্ট্রি রিপিটস ইটসেলফ, এটা তো ঘটবে। ধরে নেন নরসিংদীর বিএনপির নেতা, জামাতের নেতা মারা গেল, সেই দিন যখন জানাজা করতে দিবে না, তখন আপনি কোন যুক্তিতে তাকে কাউন্টারে দেবেন? আমি ফরিদ যদি সেদিন বলি, বা আমরা এই যে তিনজন আলোচক এই ঘটনার নিন্দা জানালাম, এমনকি আপনি সম্পাদক হিসেবে, উপস্থাপক হিসেবে আছেন, আমরা যদি আবার এই ঘটনার নিন্দা জানাই আগামীতে, আমাদেরকে তারা কি বলবে জানবেন? যে তখন আমরা চারজন কোথায় ছিলাম, এটা কি বলবে না? আপনি এটা ঠেকাতে পারবেন? এই যে কবর, আপনি কমরেড মঈনুদ্দিন খান বাদলের কবর ভাঙলেন, সেখানে আগুন দেওয়ার চেষ্টা করেছিলেন, আপনারা কবর থেকে লাশ তুলে ফেলেন, শুধু সেইখানে ক্ষান্ত নয়, লাশ তুলে আবার পুড়িয়ে দেন। শেষ মুহূর্তে কি আমরা অনেক লাশ দেখেছি, সেটা যেটা বললেন আমাদের সাংবাদিক ভাই, যেটা বললেন যে ক্রস ফায়ারে মারা যেত, সেগুলো লাশ থাকতো, আমরা দেখতাম হ্যান্ডকাপ সহ, এগুলো আমরা দেখতাম, সেটাও অমানবিক। কিন্তু এইখানে একজন মানুষ হাসপাতালে চিকিৎসারত এবং তিনি রাজবন্দী, 4-5 বারের এমপি, মন্ত্রী, সেই অসুস্থ দেহটা পালিয়ে যাবে। যারা এই অমানবিক পাশবিক দৃষ্টান্ত স্থাপন করতেছেন, তারা কি একবারও ভাবলেন না আপনার বাবাও তো একদিন মারা যাবে, আপনার মাও মারা যাবে, আপনার দাদা নানা খালু মামা চাচাও মারা যাবে, আপনিও তো একদিন মারা যাবেন। সেই দিন যদি এই অবস্থাটা আপনার সাথে করা হয় তখন কেমন লাগবে? আমরা চাই না সেটা ঘটুক, কিন্তু আমরা তো সেটাকে ঠেকাইতে পারবো না। যার বাবাকে আজকে কবর দেয়া হলো না, সে নিজেও যদি নরসিংদীতে একদিন অনুরোধ করে, না জামাতের লোকের কবর দিতে দাও, ডক্টর ইউনূসের আত্মীয়ের কবর দিতে দাও, এনসিপির গ্যাংয়ের বাবার কবর দিতে দাও, জনগণ মানবে? আমার মনে হয় মানবে না।
আপনি আপনার পিতার খুনিকে ক্ষমা করে দিতে পারেন, আপনার বন্ধু ক্ষমা নাও করতে পারে, আপনার আত্মীয় স্বজন ক্ষমা নাও করতে পারে, আপনার সমাজের বাসিন্দা ক্ষমা নাও করতে পারে। আগামীতে হয়তো বঙ্গবন্ধুর কন্যা যেহেতু, বঙ্গবন্ধুর মতোই তিনিও ক্ষমা করে দিতে পারেন, অস্বাভাবিক কিছু না। কারণ তিনি নীলকণ্ঠ পাখি বলে আমরা শুনেছি, তার আচরণে আমরা দেখেছি। তার জন্যই এই কওমি মাদ্রাসার স্বাধীনতা বিরোধীদেরও তিনি সুযোগ দিয়েছিলেন, আবার তোরা মানুষ হ, আবার তোরা রাজাকারি ছেড়ে দিয়ে, আলবদরগিরি ছেড়ে দিয়ে আমাদের সাথে আয়। কিন্তু তিনি দেখেছেন যে না, এরা কোনোদিন মানুষ হয় না, আজকে তারা ফাঁসি চায়। আজকে যাদের যে জামাতের যে গোলাম আজমের জানাজা, রাজাকার কুল শিরোমণির জানাজা হতে দিল, দেইলা রাজাকারের জানাজা হতে দিল, তারাই আজকে বলতেছে শেখ হাসিনার জানাজাই বাংলাদেশে হবে না। আসলে সেটা আওয়ামী লীগ ভুলই করেছিল মনে হয়, এদের জানাজা করতে দিয়ে স্বাধীন বাংলাদেশ। কারণ ওই যে তিনি বঙ্গবন্ধুর কন্যা, তিনি ক্ষমা করে দিয়েছিলেন, হয়তো আগামীতেও ক্ষমা করে দিবে কোনোদিন যদি আবার ক্ষমতায় আসেন, আসবেন তো বটে, কেউ ঠেকিয়ে রাখতে পারবে না। কিন্তু তিনি ক্ষমা করে দিল এইবার বাংলাদেশের জনগণ হয়তো শেখ হাসিনার সব নির্দেশ মেনে নিলেও রাজাকার, আলবদর, আল শামসদের ক্ষমা এটা আর কোনো সব নির্দেশ মানবে এটা মেনে নিবে না বাংলাদেশের জনগণ। তো এরা পাপের 16 কলা পূর্ণ করতেছে, অর্থাৎ এদের যাতে কেউ ক্ষমা করার মতো লোক না থাকে, এমনকি তাদের পক্ষে ক্ষমার সুপারিশ করার লোক না থাকে, সেই জন্যই তারা প্রতিদিন একটি একটি করে অমানবিক, পাশবিক, অধার্মিক এবং সমাজ বিরোধী কর্মকাণ্ড করে যাচ্ছে, রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড করে যাচ্ছে, যাতে কোনোদিন তারা আর ক্ষমা না পেতে পারে। তাদের খাত, তাদের গর্ত তারাই খুঁড়ে খুঁড়ে যাচ্ছে প্রতিদিন। ডক্টর ইউনূস একজন নাকি, তিনি নাকি সরল মানুষ, এখন তার বয়স হচ্ছে 86 বছর, তিনি এখন বলেন যে জনগণ আমাকে 50 বছর ক্ষমতায় রাখতে চায়। এইরকম একটা বেহায়া, এরকম একটা বেকুব, এরকম একটা মানে ক্ষমতা লোভী একটা মানুষ বাংলাদেশে এই মুহূর্তে কয়েকটি দেশের গোলাম হিসেবে এখানে উপস্থিত আছে। তিনি তো শাসক নন, তাই বাংলাদেশে কি ঘটতেছে তার যায় আসে না। তিনি কোনো রাজনৈতিক দলের নেতাও নন যে তাকে কৈফিয়ত দিতে হবে। আজকে যদি বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতায় থাকতো, এরকম কোনো জানাজায় বাধা দেওয়া হতো না। আজকে যদি বিএনপিও ক্ষমতায় থাকতো, কোনো আওয়ামী লীগের নেতার জানাজায় বাধা দেওয়া সম্ভব ছিল না, কারণ তাদের মিনিমাম রাজনৈতিক জবাবদিহিতা রয়েছে। আপনি দেখেন আজকে আওয়ামী লীগ নিষিদ্ধ করলেন, ছাত্রলীগ নিষিদ্ধ করলেন, একটা মানুষকে আপনি আদালতে যেতে দিচ্ছেন না, কারণ আদালতে গেলে তো এটা টিকবে না। আপনি আদালতকে স্থবির করে দিয়েছেন। আপনি আজকে মসজিদ মাদ্রাসাকে নিজের ক্যান্টনমেন্ট বানিয়ে ফেলছেন। এই আওয়ামী লীগের টাকা খেয়ে আওয়ামী লীগের মসজিদ, আপনি দেখেন সেইখানে কি আওয়ামী লীগের ওই মসজিদে কি আওয়ামী লীগের লোকের টাকা ছিল না? সরকারের কথা আমি বাদই রাখলাম, সরকারের কথা বলবেন, ওটা তো সরকারি টাকা সবার আছে। আওয়ামী লীগের নেতারা কি 17 বছর মসজিদ বানায় নাই, মাদ্রাসা বানায় নাই? ব্যারিস্টার তুরিনা আফরোজেরই তো 12টা কওমি মাদ্রাসা ছিল। আজকে দেখেন তো সেখানে কি করতেছে। মোল্লার মিলিটারি খুব কমই, তৃতীয় বিশ্বের মোল্লা মিলিটারি খুব কমই গণতন্ত্রের বন্ধু হয়।
বাক স্বাধীনতার মেনে নিতে পারে, খুব কমই হয় এটা। আর আওয়ামী লীগের বেলায় তো সেটা ঘটবেই না, ঘটেনি। সর্বশেষ আপনারা যে জানাজাটা দেখলেন, এই জানাজায় যে ঘটনা ঘটলো, এই যে খারাপ দৃষ্টান্ত সমাজে স্থাপন করে গেল, আগামীতে হয়তো উনার তো তাও জানাজা হয়েছে। আমি স্পষ্ট ভাষায় বলে দেই, যারা তার জানাজায় বাধা দিলেন, মৃতের হাতে হাতকড়া পরিয়ে রাখলেন, যারা তাকে মেরে ফেললেন, আপনাদের আমি স্পষ্ট বলে দিতে চাই, এই যে বাংলাদেশে মানে একজন যাতে আর একজনের মুখ দেখতে না পারে সেই পরিস্থিতিতে নিয়ে গেলেন রাজনীতিতে, হয়তো আগামীতে আপনাদের জানাজা নাও হতে পারে, হয়তো আপনাদের লাশ নদীতেও জায়গা না পেতে পারে, রাতের আধারে আপনাদেরকেই কবর দিতে হবে কাউকে না জানি, এটা ঘটে যেতে পারে। কারণ জনগণ এগুলো দেখতেছে, এগুলো মনে রাখবে। বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের মানুষকে তো দুর্বল মনে করেন না, তারা কিন্তু জামাতের মতো 3% না, তারা কিন্তু শিবিরের মতো 1% না, তারা কিন্তু এনসিপি গ্যাংয়ের মতো উড়ে এসে জুড়ে বসে নাই, তারা কিন্তু ডক্টর ইউনূসের মতো না যে তিনি কারো গোলাম হয়ে বাংলাদেশে এসেছে। মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ, মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ যারা, এই মজিদেরা এই বাংলাদেশ সৃষ্টি করেছিল। আপনি আজকে তার মৃতদেহে হাত করা লাগিয়ে আপনারা আরামে থাকবেন, বাংলাদেশের জনগণ তা আপনাদের থাকতে দিবে না, আমরা থাকতে দিব না। মুক্তিযোদ্ধাদের কেন ভয়, কেন মৃত লাশকে ভয়? উনি যে একটা উদাহরণ দিয়েছেন, সেই উদাহরণটি দিচ্ছে আমাদের জামালপুরের ভাষায়। আমাদের জামালপুর আমরা যখন মুক্তিযোদ্ধাদের কাছে গল্প শুনতাম, আমি কিন্তু যত না মুক্তিযুদ্ধ সম্পর্কে বই পড়েছি, ওটা পরে পড়েছি। আগে আমি মুক্তিযোদ্ধাদের কাছ থেকে গল্প শুনেছি, যে মুক্তিযুদ্ধ দেখেছেন, যিনি মুক্তিযুদ্ধ করেছেন, হয় দেখেছেন না হয় করেছেন, তাদের কাছ থেকে আমি গল্পটা শুনেছি। তার জন্য আমার ভিতরে এত শক্তি। অনেকে আমাকে বলে আমি কোত্থেকে, আমার তো 14 বছর মুক্তিযোদ্ধা নাই, কেন এটা? এই কারণে, কারণ আমি তাদের শুনেছি। তাদের কাছ থেকে একটা গল্প আপনাকে বলি, আমাদের জামালপুর অঞ্চলের সত্য ঘটনা। ওই বর্ষাকাল তো ছিল তখন, যখন শুরু হয় এপ্রিল মাস বর্ষাকাল, তখন তো মুক্তিযুদ্ধে পাকিস্তানিরা তো হেরে যাচ্ছে। তখন মুক্তিযোদ্ধারা তো নেংটি মেরেই, মালকাসা দিয়েই, গামছা গায়ে দিয়েই, মাথায় গামছার হাতে লাঠি নিয়ে বা কাশি নিয়ে, কোদাল নিয়ে, খন্তা নিয়ে, টেটা নিয়েই মারতেছে। তো ভয় পেয়ে আমাদের এলাকার, এটা কিন্তু আমাদের জামালপুর সরিষাবাড়ির ঘটনা, তো লোকজন জিজ্ঞেস করতেছে রাজাকারদের, এমনকি যে রাজাকার এগুলো বলছে তার কাছে, আমি কিন্তু রাজাকারের কাছ থেকে বক্তব্য শুনতাম। তো তারা জিজ্ঞেস করছে, এই এগুলো ওরা তো সাঁতার জানে না, পাশাপাশি ওরা তো ওদের ওইখানে তো এত পাহাড় বালু, ওরা তো ব্যাঙ চিনে না। তো ব্যাঙ আমাদের আশাইরা ব্যাঙ, যেটাকে আমরা ঘোতা ব্যাঙ বলি, ওটা তো বলে গ্যা গু গ্যা শুরু করে। তখন এরা ভয় পেয়ে যায়। যখন একটা বিলের মধ্যে হাজার হাজার ব্যাঙ ঘ্যাতুর ঘুতুর করে, তখন এটা একটা আলাদা সাউন্ড হয় না, এটা তো ওদের অপরিচিত। তো তখন রাজাকারদের জিজ্ঞেস করতো, ইয়ে ক্যা বলতা হয়? তখন রাজাকার, কিছু রাজাকার কিন্তু রাজাকার হইলেও মিনিমাম তো দেশপ্রেম, যেহেতু এই দেশে জন্মেছে, ওরা বলতো স্যার এ জয় বাংলা বলতা হয়, ইয়ে মুক্তি কা সাউন্ড হয়। তখন বলতো মারো সালে কো গুলি। তখন ওই ব্যাঙের খেতর কথা শুনে তাদের ম্যাগজিন খালি করে ফেলতো।
এদের ভয় বুঝতে পারছেন তো? ব্যাঙের ডাককে যদি জয় বাংলা বলেন তাতেই তারা পাক বাহিনীরা ভয় পায়। আর এই পাক বাহিনীর গোলামের ইবনে গোলাম যারা আছে তারা তো বঙ্গবন্ধুর সৈনিক, ওই আপনার ইয়েকে দেখে তো ভয় পাবেই, তাকে দেখে তো ভয় পাবেই, তাকে মৃত রাখলেও ভয় পাবে, জীবিত তো ভয় পাবে, এটাই স্বাভাবিক। সুতরাং তাদের এই ভয়, এবং আমি আবার তাদের ভাষাতেই বলি, ইয়ে ডর জারি রাখনা চাইয়ে, এই ডর থাকতে হবে, এই ডর থাকবেই। কারণ তারা জানে যে ৭১ সালে কি মারটা না খেয়েছে, কি লাথিউসটা না খেয়েছে। কারণ পৃথিবীর ইতিহাসে কোনোদিন ৯১,০০০ সৈন্য সারেন্ডার করে নাই, পৃথিবীর ইতিহাসে নাই। এত বড় লজ্জা কোনো দেশের জন্য দ্বিতীয়বার আসে না, আসবেও না কোনোদিন, সেটা অন্য বিষয়। আর আপনি যেটা বলেছেন যে লাশের হাতে